ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা। বাঙালিদের কত কত যে নিয়মকানুন রয়েছে, কত কিছু পুজো পার্বণ যে রয়েছে, তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় এই ভাইফোঁটা। আমার একটি মাত্রই ভাই, এছাড়া রেডিমেড ভাই বা দাদা রয়েছে, তারা আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে কোথায় যেন হারিয়ে গেছে, থেকে গেছে আমার এই ভাইটি। ভাইয়ের একটি ছেলে হয়েছে, তার নাম প্রাইম, তোমরা হয়তো জানো। এর সঙ্গে রয়েছে আমার মেয়ে রাইম। এরা আবার দুজন ভাই বোন, দেখে খুবই ভালো লাগে এদের দুজনকে। এখনও এরা বুঝতে পারছে না ভাইফোঁটার মাহাত্ম্য, হয়তো পরবর্তীকালে বুঝতে পারবে। দুই ভাই বোন আমরা যেখানেই থাকি না কেন, যত ব্যস্ততাই থাকুক না কেন, এই দিনটিতে একসঙ্গে থাকার বা একসঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করি। এটা গত বছরের ভিডিও, অর্থাৎ 2023 সালের ভিডিও। তখন ওরা আরও ছোট্ট ছোট্ট ছিল। দুজনে যে কি খুনসুটি এখন করে, দেখা হলে দুজনের আনন্দের সীমা নেই, সেই সঙ্গে দুষ্টুমিরও সীমা পরিসীমা নেই। রাইমের চেয়ে প্রাইম একটু বেশি দুষ্টু, একে একটু বড় দাদা, তার উপরে আবার ছেলে, একটু দুষ্টুমি তো করবেই। তবে দুজনকে দেখতে আমার বেশ মজাই লাগে। আমরা দুই ভাই বোনও ছোটোবেলায় অনেক দুষ্টুমি করেছি, ভাই আমি মারামারিও করেছি, তবে ক্রাইম পার্টনার সবসময়ই ছিল আমার ভাই। আমরা দুজনে মিলে মা বাবাকে যা জ্বালিয়েছি এখন মনে পড়লে ভাবি, সেই অনুযায়ী আমাদের বাচ্চারা এত দুষ্টুমিও করছে না, ভবিষ্যতে কি করবে জানি না। একবার মনে পড়ে দুই ভাই বোনে প্রায় মাঝরাতে কুকুরের ছানার চিৎকার চেঁচামেচি শুনে দুজনে উঠে গিয়ে তাকে বাড়িতে নিয়ে এসেছিলাম। মা ঘুমোচ্ছিল, মা ব্যাপারটা বুঝতে পারেনি। সকালবেলা কুকুর ছানা সহ আমাদেরকে দেখে মা বলেছিল, দুজনকেই বাড়ি থেকে তো বের করেই দেবো, সেই সঙ্গে তোরা কুকুর ছানাটাকেও নিয়ে যাবে। পরবর্তীকালে তার ব্যবস্থা হয়েছিল, তাকে দিয়ে আসা হয়েছিল একটি জায়গায়। সেখানে আবার আমরা নিয়মিত গিয়ে সেই কুকুরছানাটির খবর নিতাম। তো এই ছিল আমাদের দুই ভাই বোনের দুষ্টুমির একটি নমুনা। এখন তো সব নিউক্লিয়াস ফ্যামিলি, একটি একটি বেবি সবার। ভাই বোনের কনসেপ্টটা হয়তো কিছুদিন পরে উঠেই যাবে। তবু আমার মেয়ে লাকি যে সে একটি দাদা পেয়েছে। ভবিষ্যতে তারা ভাইফোঁটার জন্য একে অপরের সঙ্গে মিলিত হতে পারবে আমাদের মতোই। আমার অনুভূতিগুলোই ছড়ানো থাকে সব ভিডিও জুড়ে। তোমাদের কার কেমন লাগছে জানিও কিন্তু। আজ এ পর্যন্তই, চললাম, টাটা।